আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে বরিশালের একটি জনপ্রিয় পিঠার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে তালের গড়া পিঠা বা তালের গড়গড়া পিঠা। আর এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা হয়ে থাকে আর বানাতেও কিন্তু একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমেই একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। আর এই তালের রসের সাথে কিন্তু আমি আগে থেকে কিছুটা পরিমাণ নারকেল মিক্স করে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন সব কিছুকে একসাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এবার চুলাটাও কিন্তু আমি অন করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আরও 1/3 কাপ পরিমাণ কোরানো নারকেল। এই পিঠাটাতে নারকেলের পরিমাণটা যদি বেশি দেয়া হয় তাহলে কিন্তু পিঠাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো লবণ আর নারকেলটা দেওয়ার পর এবার আবারও সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিচ্ছি। আর এই পিঠাটাতে শুকনো চালের গুঁড়া অথবা ভিজা চালের গুঁড়া দুটোই দেওয়া যাবে। যদি ভিজা চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানান তাহলে হালকা একটু টেলে নেবেন, তাহলে পিঠাটা খেতে ভালো হয়। তো এখানে কিন্তু আমি চালের গুঁড়াগুলো দেওয়ার পর ডেকে 5 মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম। এবার 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে সবকিছু একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই তো সবকিছু কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে আবারও রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। এই তো 5 থেকে 10 মিনিট পর এবার ঢাকনাটা উঠিয়ে পিঠার এই ডোটাকে এখান থেকে ট্রান্সফার করে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো মসৃণ হবে না, বানানোর সময় ফেটে যাবে। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব সুন্দর স্মুথ হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি এখান থেকে ট্রান্সফার করে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি পিঠাগুলোকে বানিয়ে নিব। এই পিঠাগুলো বানানোর আগে কিন্তু অবশ্যই হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো হাতের মধ্যে লেগে যেতে পারে। তো আমি সামান্য একটু তেল লাগিয়ে এখান থেকে অল্প একটু ডো নিয়ে প্রথমে এটাকে রাউন্ড শেপ করে নিয়েছি, তারপরে দুই পাশ থেকে এভাবে একটু লম্বাটে শেপ করে দিয়েছি। এবার একটা ছাঁকনির উপরে দিয়ে এটাকে এভাবে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই সহজ, একটু খেয়াল করে দেখলেই পারবেন। আর এই ছাঁকনি যেহেতু সবার ঘরেই থাকে তার জন্য আমি এটা দিয়ে দেখিয়েছি যেন খুব সহজেই আপনাদের বানাতে সুবিধা হয়। তো এবার আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
ছাঁকনির সাহায্যে পিঠাগুলো ডিজাইন করার সময় কিন্তু খুব জোরে চাপ দেওয়ার কোনো দরকার নেই, হালকা একটু চাপ দিলেই হবে। এই যে পিঠাতে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এই তো একে একে কিন্তু আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা বানিয়ে নেবার পর এবার এগুলোকে ভাপে দিতে হবে। তার জন্য কিন্তু আমি আগে থেকেই চুলায় একটা প্যানের মধ্যে পানি গরম করে নিয়েছিলাম। এবার এই পাতিলের উপরে আমি একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি, আর এই ছাঁকনির মধ্যেই কিন্তু আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে দিব। তো এবার একে একে সবগুলো পিঠা আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো একে একে কিন্তু আমি সবগুলো পিঠাই দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব 15 থেকে 20 মিনিটের জন্য। এই তো 15 থেকে 20 মিনিট পর এবার ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলোকে একটু চেক করে নিচ্ছি কতটুকু সেদ্ধ হয়েছে। এবার একটা টুথপিকের সাহায্যে আমি পিঠার মধ্যে একটু পুশ করে দেখে নিচ্ছি। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। এই তো টুথপিকের মধ্যে কিন্তু পিঠা একদমই লেগে যায়নি। তো পিঠাগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। বরিশালের এই জনপ্রিয় গড়া পিঠা বা গড়গড়া পিঠাটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা হয়ে থাকে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।